আমাদের নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, আমরা নামাজ পড়ি, আল্লাহ আল্লাহ জিকির করি, প্রয়োজনে মসজিদ বানাই, মাদ্রাসা বানাই, আলেম হই, বড় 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 লেকচার দিয়ে ঘুরি, আমাদের জবানে লাগাম নাই। কারা নসিহত করছে? কারা? ও নজরেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যাই, নামাজ পড়া হলো আল্লাহর হুকুম, রোজা করা হলো আল্লাহর হুকুম, হজ করা হলো আল্লাহর হুকুম, আল্লাহ পাকের জমিনে যাকাত দেওয়া আল্লাহর হুকুম। আমার আল্লাহ পাক 6666টি আয়াত কোরআন পাকের ভিতরে আল্লাহ পাক দান করেছে। গোটা আয়াতটা, গোটা কোরআন শরীফটায় 6666টি আয়াতে কারিমা দিয়েছে। এক জায়গায় বলেছে বান্দা এটা কর, আর এক জায়গায় বললেন করিস না। নামাজ আদায় কর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাত। ও আমার ইমানদার বান্দারা, খবরদার নামাজের ধারে কাছে যাবি না। খবরদার নামাজের ধারে কাছে যাবি না। ওয়া আনতুম সুকারা, নেশাদ্রব্য অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় খবরদার নামাজের ধারে কাছে যাবি না। ও নজরেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নাসিনা মা ও বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, লাহামুন হাররামা লা ইয়াদখুলুল জান্নাহ। ও আমার উম্মত উম্মতিরা, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, যদি একবার জবান দিয়ে হারাম খেয়ে ফেলো, হারাম খাওয়ার কারণে শরীরে যদি গোশত তৈরি হয়, ওই গোশতটা কশিন কালে জান্নাতে যাবে না। দুনিয়ার জমিনে যদি হারাম খানা খাও, হারাম খাওয়ার খেয়ে দুনিয়ার জমিনে যদি গোশত তৈরি করো, শরীরটাকে যদি ফুলিয়ে ফাঁপিয়ে মোটা করো, ওই শরীরটা জান্নাতে যাবে না। আল্লাহ নবী পাক জবানে জানিয়েছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। বান্দা শুনে রেখে দাও, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, যে একবার কলেমা পড়বে, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, সে আল্লাহর রহমতের জান্নাতে যাবে। একবার জোরে হবে না? তাহলে কলেমা পড়লেন, মুসলিম শরীফের হাদিস, হাদিসটা কোন কিতাবে আছে? সহিহুল মুসলিম, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী বললেন যে একবার কলেমা পড়বে সে কোথায় যাবে? আবার ওই নবী আবার কি বললেন? লাহমুল হারামা লা ইয়াদখুলুল জান্নাহ। হারাম খেলে শরীরে যদি গোশত তৈরি হয়, ওই গোশত জান্নাতে যাবে না। আলোচনা বুঝতে পারতেছেন না বোধহয়। 1 লিটার একটা পানির বোতল, মিনারেল ওয়াটার না, এটা বুঝিয়ে দেই, মিনারেল ওয়াটার তো। এই আপনার মিনারেল ওয়াটার ভিতরে এক চিমটি নুন যদি দিয়ে দেন, এর নাম কি এখন? সল্ট ওয়াটার, তাই তো? আগে ছিল কি? মিনারেল ওয়াটার, ড্রিঙ্কিং ওয়াটার, পান করা পানি, বিশুদ্ধ পান করা পানি। আর এতে পানির সঙ্গে নুন মিক্সচার করার জন্য সল্ট ওয়াটার, লবণাক্ত পানি। এই সামান্য নুনটা ধরে নেন ঈমান। সামান্য নুনটা যদি বলে, এখন যদি আপনাদের বলি এই 500 পানি থেকে ওই এক চিমটি নুন আমার একটু বের করে দিয়ে দেখা, পারবেন তো? নুন তো আছে ওর ভেতরে, দেখাতে পারবেন তো? এবার আপনার জিজ্ঞাসা করেন, আপনি পারবেন? করেন, জিজ্ঞাসা করেন। আমি বলবো হ্যাঁ পারবো, পারবো। একটা কড়াই নিয়ে আসেন, হাঁড়ি, একটা ওভেন গ্যাস নিয়ে আসেন, একটু আগুন নিয়ে আসেন, এমনি লবণ বেরোবেন। এ কথা বুঝি না।
আলোচনা বুঝতে পারেননি বোধহয়, কাহিনী টাহিনী বলবো না। কোরআন হাদিস শোনার জন্য আলেমদের দাওয়াত এনেছো, দাওয়াত করে হালাল হারাম জায়েজ না জায়েজ গুলো জানার জন্য। কাহিনী ও 6 টাকার কেতাবে পাওয়া যায়। কতর কেতাব বললো? 6 টাকার কেতাবে পাওয়া যাবে। শরিয়াত বোঝার জন্য আলেমদের আলেম। ও নজনেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, ওই আগুনের উপরে হাঁড়িটা বসিয়ে দিয়ে পানিটাকে ঢেলে দেন, আগুনটা নিচে জ্বালিয়ে দিন, টুক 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 করে জ্বলতে জ্বলতে ঠান্ডা পানিটা গরম হতে লাগলো। গরম থেকে গরম, গরম থেকে গরম, গরম থেকে গরম, টকবক টকবক করে ফুটে পানি বাতাসের সঙ্গে বাষ্পীভূত হয়, বাষ্পীভূত হয়ে উড়ে যাচ্ছে। লবণ কিন্তু বাতাসে ওড়ে না। পানি বাতাসের সঙ্গে ওড়ে, কথা বলে না। পানি যদি বাতাসের সঙ্গে না উঠতো তাহলে বৃষ্টি হতো না। মেঘ মেঘ সব কি? সব তো পানি, এ কথা বলে না। মেঘ উঠছে, ওটা কি? সব পানি। নুন নুন উড়বে না, নুন কি ওড়ে না। ও নজনেরা, দুনিয়া জমিনে ঈমান এনেছেন, পৃথিবীর জমিনে 800 কোটি মানুষ বসবাস করছে। এই 800 কোটির ভিতরে 200 কোটি ওয়ান রিলিজিয়ন, একটা ধর্ম মাননেওয়ালা, this is a ইসলাম। এটার নাম হলো ইসলাম, এটা হলো ইসলাম। এটাকে মাননেওয়ালা মুসলমানের সংখ্যা হলো 200 কোটি। এই 200 কোটি মুসলমান প্রত্যেকে দাবিদার, আমরা জান্নাতে যাব, আমরা জান্নাতে যাব। আমার আল্লাহ নবী জানিয়ে দিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, একবার যে কলেমা পড়ে নেবে সে জান্নাতে যাবে। এ নওজোয়ানেরা, বায়াগাছির মুসলমানেরা, জান্নাত অবশ্যই আল্লাহ দেবে, নবীর মিথ্যা নয়। তবে জেনে রাখেন, হারাম হারাম আগুনে পুড়ে যায়, জাহান্নাম আর আল্লাহ ক্ষমতা দিয়েছে হারামকে ভক্ষণ করা, আল্লাহ জাহান্নামার পাওয়ার দিয়েছে, হারাম গুলোকে খেয়ে ফেলবে। তাই আপনার দেহের ভিতরে সুদের টাকা, আপনার ভিতরে লটারি করার টাকা, আপনার ভিতরে মেরে কেটে খাওয়ার টাকা, আপনার ভিতরে এতিম মিসকিনের মেরে খাওয়া টাকা, আপনার ভিতরে গরিবের ঝেড়ে খাওয়া টাকা, আপনার ভিতরে সুদ খাওয়া টাকা, আপনার ভিতরে বন্ধন গ্রুপের টাকা, আপনার ভিতরে মহিলা সমিতির টাকা, যত কিছু আপনার ভিতরে জেনা ব্যভিচার আছে, আপনার ভিতরে আছে অবৈধ পরকীয়া সম্পর্ক, এগুলো জাহান্নামের ভিতরে দিলে জাহান্নাম ভক্ষণ করবে, জাহান্নাম জ্বালিয়ে দেবে, জাহান্নাম জ্বালিয়ে দেবে। কিন্তু জাহান্নামের ভিতরে এত পার দেওয়ার পরে আল্লাহ ইমানের জন্য আল্লাহ জাহান্নামকে খাওয়া হারাম করে দিয়েছে। জাহান্নাম সব খেয়ে ভস্ম করে দিতে পারে, ইমানে আঘাত হানতে পারে না।